A very good morning my lovely viewers, welcome to BONI'S DIARY. তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আমার ডায়েরি নতুন আর একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ কিন্তু একদম সকালে ঘুম থেকে ওঠা থেকে কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ সকালবেলা উঠেই আমি ব্রাশ করতে বাইরে বেরিয়ে পড়েছি, আর বাইরের ওয়েদারটা দেখছি, যা অসহ্য গরম পড়েছে বন্ধুরা, যে কী উপায় নিজেকে ভালো রাখবো। দেখো বাইরে শুধু রোদের তাপটা দেখো, মানে বাইরে বেরোলেই মনে হচ্ছে যেন ভস করে জ্বলে যাবো, এমন একটা ব্যাপার। আর এদিকে দেখো আমাদের শেডটা দিয়ে কিন্তু এই প্রাণীগুলোর কিন্তু খুব উপকার হয়েছে। আর এটাকে দেখো আমাদের গাড়ির নিচে, মানে ও হচ্ছে শেডের তলায়, আরও একটা শেডের তলায় গিয়ে আরাম করছে। তারপরে ঘরে এসে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে মুখ ঠুক ধুয়ে নিয়ে আমি কিন্তু পাপানের জামা কাপড়গুলো কাচতে বসিয়ে দিলাম। একবার কাচা হয়েই গেছে, ডেটল দিয়ে দিলাম। তো দেখো আমার কিন্তু পাপানের কাচা কমপ্লিটও হয়ে গেল। তারপরে ওর জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছি, নিয়ে গিয়ে বাইরে মেলে দেবো। পাপান আর আমার আর তোমাদের দাদা ভাইয়ের যে ডেলি ইউজের, মানে প্রত্যেক দিন যে জামা কাপড়গুলো পরি আমরা রোজ, প্রত্যেক দিনই তো কাচি, ওগুলো পাপানের সাথে কেচে নিই। এবার হচ্ছে আমাদের যে এক্সট্রা জামা কাপড়গুলো, মানে তোমাদের দাদা ভাইয়ের অফিসের জামা কাপড়গুলো সব কিন্তু এবার আমি দিয়ে দিচ্ছি, কাচতে বসিয়ে দেবো। কারণ পরশু দিন আমরা বাড়ি চলে যাব, ষষ্ঠী আসছে তোমরা তো জানোই। তো তার জন্য কিন্তু কাচাকুচি মানে কাজ কমপ্লিট করে যাব। বেশি দিনের জন্য না, একদিন দুদিনের জন্যই যাব, কিন্তু যদি কোনো প্রকারে থেকে যাই তার জন্য কিন্তু যে কাজগুলো আমার মানে পেন্ডিং হয়ে পড়ে থাকবে সেগুলো কিন্তু আমি কমপ্লিট করে রেখে যাচ্ছি। তাই দেখো সব জামা কাপড়গুলো দিয়ে আমি কিন্তু কাচতে রিপিটে আবার বসিয়ে দিলাম। পাপানেরগুলো যে কমপ্লিট হয়ে গেল আবার কিন্তু কাচতে বসিয়ে দিলাম। তো এগুলো কাচা হোক, ততক্ষণে কিন্তু আমি চলো বাইরে গিয়ে জামা কাপড়গুলো মেলে আসি। তারপরে দেখো বাইরেও চলে এলাম, শেডের তলায় এখন জামা কাপড় মেলি। এই শেডটা দিয়ে এর নিচে তো ছায়া হয় ঠিকই, কিন্তু এই টিন বা অ্যাডবেস্টারের যে একটা হলকানি গরম আছে সেটা কিন্তু প্রচণ্ড। বাবা, এখানে হয়তো গাছের হাওয়ায় অতটা বোঝা যায় না, কিন্তু বদ্ধ জায়গায় কিন্তু খুবই গরম লাগে। তো দেখো আমি জামা কাপড়গুলো কিন্তু পটপট করে মেলে ফেলছি। তারপরে রান্নাঘরে ঢুকতে হবে, পাপান উঠলে পাপানকে খাওয়াতে হবে। সারাদিন মানে নাকানি চোবানি কাজ, আমি বেলা করে ঘুম থেকে উঠি না, আর আমি সারাদিন সময় পাই না। আর দেখো বন্ধুরা, জাস্ট আমি রান্নাঘরে এসে একটু সবজি কেটে নিয়ে কড়াই চাপিয়েছি, প্রথম রান্নাটা বসাচ্ছি। আর এখনই দেখো আমি ঘেমে নে পুরো একদম অস্থির হয়ে গেছি। আর আমি তো জানো বন্ধুরা প্রচণ্ড ঘামি, প্রচণ্ড।
এই গরমে সবাই ঘামছো কম বেশি, কিন্তু আমি আমার যেন ঘামের পরিমাণটা বেশি। পাপানও ওরম প্রচণ্ড পরিমাণে ঘামে আমার মতোই। তো দেখো আমাকে I think দেখলে তোমরা বুঝতে পারছো আমি একদম জল জল হয়ে রয়েছি। তো রান্নাঘরে ঢুকতে যেন সবচেয়ে বেশি কষ্ট হয়, কিন্তু একদিকে আবার রান্না করতেও আমি ভালোবাসি, তার জন্য কিন্তু কষ্ট হলেও করবো, আর করতে তো হবেই, কারণ পেটটাকে তো কিছু বোঝানোর নেই, পেটটার গরম লাগে না, পেটটার খিদে লাগে, তার জন্য কিন্তু রান্নাটা করতেই হবে। তো দেখো আমি কিন্তু রান্নাটা করে নিলাম। আর যা গরম পড়েছে, আমি তো বারবার শুধু জল খাই। তো দেখো সকালের যে জলটা আমি আজকে খাইনি সেটা কিন্তু খেয়ে নিলাম। আর ওই ওই দিকে মা ও ঘরে পাখা চলছে যেখানে দেখতে পারছো, ওখানে কিন্তু মা পুজো দিচ্ছে। ওই হাওয়াটাও না রান্নাঘরে যদি একটু ঢুকতো ভালো লাগতো, রান্নাঘরে আসে না। তো আর এই দেখো পাপানের সেই জিওল মাছগুলো, পাপা তো অনেকগুলো করে এনে রেখে দেয়, রোজ আমি দুবেলা করে জল পাল্টে পাল্টে কিন্তু বাঁচিয়ে রাখি। আর দুটো আছে দেখো। তো রান্না বান্না করে ঘরে এসে বসেছি তোমাদের দাদাভাইয়ের টিফিনটা নিয়ে, ও অফিসে যাবে। আর তোমাদের দাদাভাই আমাকে ঘাম মানে ঘেমে চেমে অবস্থা দেখে আমাকে দেখো আবার ঘাম মুছিয়ে দিচ্ছে। তারপরে তোমাদের দাদাভাই অফিস থেকে বেরিয়ে যাওয়া মানে অফিসে বেরিয়ে যাওয়ার পর আমার তো সব কাজ রান্নাঘরে কমপ্লিট। এই ব্যাগগুলো না যেগুলোতে মাছ আনে সেগুলো কিন্তু অনেক দিন ধরে কাচা হচ্ছিল না, জল দিয়ে ধুয়ে ধুয়ে রাখছিলাম। আর আমার তো না কাচাকুচি মানে পরিষ্কার জিনিস না দেখলে ভালো লাগে না, তো কিছু করার নেই, তার জন্য কিন্তু সময় পাচ্ছিলাম না অ্যাকচুয়ালি। আজকে একটু সময় পেয়েছি, না এগুলো করে তারপরে একবারে স্নানে ঢুকবো। আর স্নান করতে যাওয়ার আগে সে কি কাজ, মানে ছোট ছোট কত আর তোমাদেরকে দেখাবো বা কত বলবো, যারা সংসার এক হাতে সামলাও তারা তো জানোই যে স্নান করতে যাওয়ার আগে কত ছোট ছোট কাজ থাকে, সেরম সেই মধ্যে একটা এটা একটা কাজ। তো ব্যাগগুলোকে আমি ভালো করে ব্রাশ আনিনি জামা কাপড় ঘষার, তাই এখানে ছোবড়া ছিল স্নান মানে গায়ে সাবান মাখার, সেই ছোবড়া দিয়েই আমি কিন্তু ব্যাগটা ভালো করে ব্যাগগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। সার্ফ দিয়ে একটুখানি ডলা দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায় ব্যাগগুলো। তো যাই হোক দেখো আমার কাচা হয়ে গেল। আর ওদিকে হচ্ছে পাপানকে খাওয়ানোর টাইমও হয়ে আসছে, আবার স্নান করব, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো ঝপঝপ করে কিন্তু কাজগুলো আমি সেরে নিচ্ছি। স্নান থেকে স্নান করে এসেও যে আমি ঘরে দু মিনিট বসবো সেই সময়টুকু আমার নেই বন্ধুরা। আমি তো তোমাদেরকে সব কিছু ক্যামেরায় তুলে ধরতে পারি না, মানে স্নান করে এসেই কিন্তু জামা কাপড় মেলবো, মেলে তারপরে পাপানের ফলের রস করে ফল খাওয়াবো, পাপানের যে রান্নাটা করে রাখি সেটা হচ্ছে ঠান্ডা করতে দেবো, অনেক কাজ। ওই দেখো বললাম না স্নান করতে যাওয়ার আগে অনেক কাজ, ওই দেখো আবার গিয়ে দেখি ওয়াশিং মেশিনে সব কাচা কমপ্লিট। তাই দেখো আবার ওপরে চলে এলাম জামা কাপড়গুলো মেলতে, আর আগের দিন যেগুলো মেলে গেছিলাম সেগুলো কিন্তু তুলে নিচ্ছি।
আর এই ওপরে এক দণ্ড ওঠা যায় না, কোন সুস্থ মানুষ ওপরে পাঁচ মিনিট দাঁড়াতে পারবে? এখানে মনে হচ্ছিল যেন আগুন নামছে, আগুন, মানে এত প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, কবে যে বৃষ্টি হবে সেই সম্ভাবনা আমি চোখে দেখতে পাচ্ছি না। রোজ ওয়েদারে মানে ট্র্যাকিং করি, চেক করি যে কবে বৃষ্টি, কিন্তু বৃষ্টির এই সপ্তাহে কোনো সম্ভাবনা নেই। তো এখানে প্রচণ্ড গরম, উপরের ঘরে একদম আসা যায় না, আমরা তো কেউ ভুলেও উঠি না। এই আমি জামা কাপড়গুলো মেলতে আর তুলতে উঠি আর কি। বললাম না বাড়ি যাব, তার জন্য সব কাজগুলো কিন্তু আগে থেকে আমি গুছিয়ে রাখছিলাম, যেন এসে এক গাদা কাজ করতে ইচ্ছা করে না দেখবে। আর বাড়িতে রেস্ট করে এসে না ওই কাজ দেখলে কান্না পায়। তারপরে এত গরম ওপর থেকে এসেছি না, এত শরীর খারাপ লাগছিলো, তাই একটু লেবুর জল আর গ্লুকন-ডি দিয়ে কিন্তু একটু শরবত বানিয়ে নিলাম আমার জন্য আর বাপিমার জন্য। তো দেখো লেবু আর পাতি লেবুর জল দিয়ে, জল কিন্তু রস খাওয়া মানে শরবত বানিয়ে খাওয়া কিন্তু এই গরমে ভীষণই উপকারী। তো দেখো গ্লুকন-ডি মিশিয়ে নিলাম, এক হাতে তো পারছিলাম না, তাই দেখো একটু ক্যামেরাটা আমি মানে দেখাতে পারছিলাম না তোমাদের, তাই ক্যামেরাটা বন্ধ করে দেখো গ্লুকন-ডির জল গুঁড়ো নিলাম, আমি খেয়ে নিয়েছিলাম আর একটা মগে দিয়ে দিলাম, বাপি আর মা খেয়ে নিল। আর তারপরে আমি চলে গেছিলাম দৌড় মেরে স্নান করতে, কারণ ঘড়ির টাইম তো খুব জোরে দৌড়োয়। তারপরে দেখো স্নান টান করে এসে একদম শ্যাম্পু ট্যাম্পু করে এসেছি ফ্রেশ হয়ে। আর দেখবে গরমকালে মাথায় পুরো চুল ভিজিয়ে স্নান করতে গেলে কিন্তু খুব ভালো লাগে, তাই জন্য আমি শ্যাম্পু করে চলে এসেছি। আর এসে একটু নিজের একটু কেয়ার করে নিচ্ছি, খুব অল্প সময় একটা ছোট্ট কেয়ার করে নিচ্ছি, কারণ নিজের স্কিনটাও না ভীষণ ট্যানিং হয়ে যাচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে নিজের স্কিনটা যত্ন না নিতে নিতে। ওই যে বললাম না সময়ের অভাব, সময়ের অভাবে আমি আর কিছুই করতে পারি না, নিজের একটু যত্নই নিতে পারি না। তাই মনকে স্থির করেছি, আমি কালো হয়ে যাচ্ছি কেমন, মানে স্কিনটা ট্যান পড়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আমি ভালো করে এখন থেকে নিজের একটু হলেও পাঁচ মিনিট সময় হলেও কেয়ারিংয়ে আমি টাইম দেবো। তারপরে দেখো পাপানের খাবারটা ওদিকে ঠান্ডা হচ্ছে, আর আমি এইদিকে যে জামা কাপড়গুলো শুকনো ওপর থেকে নিয়ে এলাম তোমরা তো দেখতেই পেলে, সেগুলো কিন্তু পাট পাট করে ভাঁজ করে রাখছি, কারণ যতটা কাজ এগিয়ে রাখা যায়, পাপান যখন ঘুমোয় বা কারোর কাছে থাকে, আমি কিন্তু পাঁচ মিনিট নিজে বসে রেস্ট নেওয়ার টাইম পাই না, আমি কিন্তু এরকম টুকটাক কাজ করতেই থাকি, কারণ এগুলো আমাকে করতেই হবে। তাই পাপান যখন ঘুমোয় তখন মানে মনোযোগ সহকারে করা যায়, বা কারোর কাছে থাকে যখন তখন ভালোভাবে করা যায়, কারণ পাপানকে নিয়ে এসব কাজ করতে গেলে আমি কি গোছাবো, ও আরও বেশি সুন্দর করে আমাকে গুছিয়ে দেবে। তো দেখো আমার সারাদিনে এইভাবেই আজকাল দিন কাটছে সময়ের ভীষণ অভাবে। তোমরাও আমার মতো কারা সারাদিন এইভাবে ব্যস্ত থাকো, সাথে কিন্তু এরম ছোট্ট ছানাপোনাকে এক হাতে বড় করছো।
তারপরে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে বিকেলবেলা উঠে পাপানকে খাইয়ে দাইয়ে নিয়ে পড়াশোনা করিয়ে নিয়ে একটু আমার একটু আজকে খিদে পেয়েছিলো, তার জন্য দেখো বেশ কড়া করে চা বানিয়ে আনলাম আর নিয়ে নিয়েছিলাম মুড়ি চানাচুর, যেটা কিন্তু খেতে খেতে মানে এবার একটু ফোনটা একটু স্ক্রল করব। আর এবার কিন্তু আমি পাঁচ থেকে পনেরো মিনিট আমি নিজেকে একটু টাইম দেবো। পনেরো মিনিট অনেক বলে ফেললাম, দশ মিনিট মতো নিজেকে সময় দেবো, শুধু ফোনটা স্ক্রল করব। এই বিকেলবেলার টাইম মানে সন্ধেবেলার পর থেকে আমি একটু হলেও রেস্ট পাই, কিন্তু সেটা হচ্ছে কাজের দিক দিয়ে, কিন্তু পাপানের দিক দিয়ে রেস্ট পাই না। পাপানকে পিছনে সারাক্ষণ দৌড়তে হয়। ওই যে বললাম না, দেখো পাপান, এই দেখো পাপান কতটাই না দুষ্টু হয়েছে, কী কাণ্ডটাই না ঘটিয়েছে। এদিকে দেখো আমার লিপস্টিকটা নিয়ে এসে বিছানায় বসে পুরো বিছানার চাদর নষ্ট করেছে আর নিজেও ঠোঁটে মেখেছে, কত দুষ্টু হয়েছে। তারপরে ওকে একটু মানে মুছে ঠুছে দিলাম। আর পাপান এদিকে দেখো পড়াশোনার বইগুলো ছিল বিছানায়, আমি গোছাইনি, ওই বই নিয়ে আর আমার চায়ের কাপটা উল্টে দিয়ে পড়াশোনা করলো কিছুক্ষণ। তারপরে দেখো ওই ঘরে দৌড়তে দৌড়তে চলে গেল। আর দেখো ঘরটার অবস্থাটা কি করে গেছে, লিপস্টিক পরে জামাটা নষ্ট করেছে বলে জামা ঠামা ছাড়িয়ে ফ্রেশ করে দিয়ে দিলাম। তারপরে ও ঘরে দৌড়লো। তারপরে দেখো ওই যে বললাম না কাজের, বললাম বলছিলাম না বিকেলবেলার টাইমটা একটু ফ্রি পাই, এই দেখো কাজের কিন্তু শেষ নেই। তো ওর যে বইগুলো আছে সেটা মানে বইটাকে তো ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে, সেটাকে কিন্তু গুছিয়ে টুছিয়ে নিলাম। আর যেই বিছানায় পাপান থাকবে সেই বিছানাটা বিছানাটাকেই কিন্তু একদম তছনছ করে দেবে। তাই ওর বইগুলো গুছিয়ে নিয়ে কিন্তু বিছানা একটু বালিশগুলো গুছিয়ে নিলাম, মানে যেমন তেমন করে। তারপরে ওর বইগুলোকে আমি না মানে সামনে রাখিয়ে রেখেছিলাম যখন, বইগুলোকে পুরো ছিঁড়ে ছিঁড়ে টুকরো করেছে, তাই আলমারিতে তুলে রাখি, মানে পাপানের আলমারিটা। আর দেখো পাপানের আলমারিতে বইটা রাখতে গিয়ে দুধের কৌটোটা পড়ে গেল, ভাগ্যিস মুখটা খুলে যায়নি। তো বই রাখা হয়ে গেল। তারপরে রাত্রেবেলা চলে গেলাম রাতের ডিনারে ভাত রান্না করতে। যা গরম পড়েছে সবাই কিন্তু আমরা এখন ভাতই খাই, বাপি শুধু রুটি খায়, বা কোনো কোনো দিন ভাতও খায়। তারপরে দেখো আর পাপানের খাবারটা করে এলাম। আর তারপরে ঘরে আসার পরই দেখো তোমাদের দাদাভাই চলে এসছে। আর দেখো কত আম নিয়ে এসছে, আমরা কিন্তু প্রচুর আম খাচ্ছি। তোমরাও কারা কারা আমাদের মতো আম খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আমার আম খেতে তো প্রচণ্ড ভালো লাগে। আর ওর পাপা অফিস থেকে আসার পর দেখো ওর পাপার ব্যাগ থেকে সানগ্লাসটা বার করেছে, বার করে দেখো পড়ছে চোখে। এত পাকা বুড়ো হয়েছে না আমার পাপান সোনাটা যে তোমাদেরকে কি বলবো। আর জানো তো বন্ধুরা, আগের বছর তো বেশ গাছ পাকা আম খেয়েছিলাম, কারণ বাড়িতে তো গাছ ছিল। এবছর তো আর একটাও আম গাছ নেই আমাদের বাড়িতে, কারণ ওই মানে দাদা ভাইয়ের গাড়ির শেডের জন্য তো জানোই প্রত্যেক কটা গাছ কেটে ফেলা হয়েছে, শেডটা বানানো হয়েছে বলে। তাই কিন্তু আর গাছের আম খেতে পাচ্ছি না, কিন্তু বাজার থেকে গাছ পাকা আম নিয়ে এসে আমরা খাচ্ছি। আর এইদিকে দেখো পাপান কিন্তু সারাদিন একটার পর একটা একটার পর একটা দুষ্টুমি করেই যাচ্ছে।
আর একটু একটু করে কিন্তু বড়ও হচ্ছে, আর যত বড় হচ্ছে তত যেন দুষ্টুমি ওর বাড়ছে আর ঘুমটা কিন্তু কমে যাচ্ছে। এমনি ঘুমোতো না, আরও ঘুমোয় না। তো দেখো নিজের সানগ্লাসটাকে ভেঙে কুটি কুটি করেছে, আর পাপারটা তিনটে সানগ্লাস ভেঙেছে, এইটা আবার নতুন, এটাকেও ভাঙার জন্য ব্যস্ত হয়ে উঠে পড়েছে আর কি। তারপরেই কিন্তু ঘটলো বিপত্তিটা। দেখো কারেন্ট চলে গেছে, সে কি অনেকক্ষণ, রাত দেড়টায় কারেন্ট এসছে আলটিমেট। তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি কারেন্টের জন্য, তারপরে কিন্তু অন্ধকারেই অগত্যা খেলাম, কিছু করার নেই। আর আমরা তো রাতে জানোই এক থালায় ডিনার করি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য না এই গেঞ্জিটা রেখেছি, কিন্তু দুঃখের বিষয় না আমি গেঞ্জিটার সাইজটা ঠিক করে দেখে কিনিনি, সাইজটা ছোট হয়ে গেছে। আর দেখো আজকে কিন্তু ইন্ডিয়ার পাকিস্তানের খেলা, সেটা তো আর মিস করা যাবে না। তাই অন্ধকারে আমি, পাপান আর ওর পাপা, পাপানের এমার্জেন্সি পাখাটা চালিয়ে নিয়ে কিন্তু খেলা দেখছি। আর আজ কিন্তু আমাদের ইন্ডিয়া হারতে হারতে জিতে গেছে, তাই ভীষণ আমরা খুশি।
তো বন্ধুরা দেখো, আমাদের এখানে তো অনেকক্ষণ আগে কারেন্ট গেছে, অন্ধকারেই খেলাম, তোমরা তো দেখতেই পেলে। এখন বাজে ঘড়িতে একটা এক, এখনও আমাদের এখানে কারেন্ট আসেনি। পাপান তো খুব দুষ্টুমি করছে, গরমে অস্থির হয়ে পড়ছে, আমরাও অস্থির হয়ে উঠেছি। তো কি আর করা যাবে, তাই আজকে ব্লগটাই অন্ধকারেই শেষ করছি, এখানে শেষ করলাম। আবার দেখা হবে ডায়েরির নতুন কোনো পেজে, নেক্সট কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ওয়েট করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। আর চ্যানেলটাকে আমার এখনও যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ do subscribe, subscribe করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি। আমাদের কাছে একদমই না, কারণ কারেন্ট নেই, কখন আসবে সেটাও জানি না। তো আজকের মতো bye, thanks for watching, tata.